শুভ সন্ধ্যা। আজকে আমরা এসেছি চট্টগ্রাম শহরের সবচাইতে বড় shopping mall Sanmar Ocean City, যেখানে আপনারা পেয়ে যাবেন শপিং করার সুব্যবস্থা, তাছাড়া রেস্টুরেন্ট, কিডস জোন, অনেক কিছু। আর এটার অবস্থান হচ্ছে দুই নম্বর গেট জিইসি। এটার লোকেশনটা মোটামুটি সবাই চিনে এবং জানে। আর এটা হচ্ছে একদমই গেটের কাছের জায়গাটা, পাশে হচ্ছে চলন্ত সিঁড়ি আর আমার বাম দিকে হচ্ছে লিফট। চাইলে আপনারা এরকম চলন্ত সিঁড়িতে করেও যেতে পারবেন আর লিফটে করেও যেতে পারবেন। যদি নির্দিষ্ট কোনো ফ্লোর বা ফুড করে যেতে চান তাহলে আপনারা লিফটে যেতে পারেন। আর শপিং মলে ঘুরতে গেলে তো অবশ্যই আপনাদেরকে মানে সিঁড়িতে করে যেতে হবে, না হয়তো আপনারা দেখতে পারবেন না। তো ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
পাতিল কত পাতিল দেখো, এই সানমাত্র পাতিল দাম বেশি, দাম বেশি, এখানে দাম
ভাই এখানে অনেক দাম হবে, তুমি দেখো, বাট এখানে অনেক দাম। ওনারা তো নিয়ে যারা এখান থেকে ওখান থেকে এনে এখানে বিক্রি করে, বুঝছো? সকালে যেখানে নিয়ে গেছিলাম।
অ্যান্টিক। তো ভাইয়ের একটা সেট পছন্দ হয়েছে বলে আমি আসলে ছবি তুলে আনতে যে ফালাইছিল একটা।
এটা টি শার্ট আছে, দেখতে পারো তুমি।
তো ওইদিকে দেখাবে, তোমার ভাইয়া ফ্রেন্ডকে দেখাবে। হ্যাঁ সত্তর পার্সেন্ট এটা বল। চলো চলো দেখি তো একটু।
দেখো ফালতু, আমি আমি কদিন পরে পরে যাই এটা।
ফালতু
আসো দেখে দেখো তো ডিসকাউন্ট শোনা, আমিও দৌড় মারি একটা যদি আসো।
বলে ফালতু, ডিসকাউন্ট মানে তো ফালতু।
ওই যে এই পাশে, এই যে এই পাশে অফগুলা, অফগুলো এই পাশে, ওই যে আমি আমি অপশনে আসি দৌড়ে দৌড়ে আসে, এইদিকে আসে, এইদিকে অফের গুলো থাকে।
ডিসকাউন্ট আমার ছেলে ডিসকাউন্ট দিলে দিতে চায় না, বুঝছো? আমার ডিসকাউন্ট এগুলো সব অফার, তাই আসো।
ওরা চিনে ফেলছে আমি যে কিছু কিনি না।
মেয়েদের জিনিস আছে
হ্যাঁ মেয়েদের জিনিসই তো ওরা জানে আমি যে কিছু কিনি না, বুঝছো? ওই ক্লাস করে মাঝে মাঝে ঢুকে যাই, যারা চিনি আমাকে, আমাকে আমি আমি যে কিছু কিনি না।
বাবি, ও ঠিকই আছে। আসলে সবসময়
তবে সুন্দর আছে জিনিসপত্র,
জিলবাব তো আমার ভালো লাগে না।
কিন্তু আপু অনেক দাম, দাম বেশি, দাম বেশি।
হ্যাঁ প্যান্ট বেশি পঞ্চাশ পার্সেন্ট কত দেখি প্রাইস কত এগুলো?
দেখো
হ্যাঁ
ভাই এগুলো আপু এগুলো প্রাইস কত?
কোনটা?
এই যে এই যে এগুলো একটা একটা,
মানে লেখা আছে মনে হয়
এটা হচ্ছে যে আপনার তিনশো সামথিং আসবে। রেগুলার প্রাইস হচ্ছে যে আপনার নয়শো নব্বই।
আচ্ছা এগুলো হচ্ছে নয়শো নব্বই।
নয়শো নব্বই।
হুম।